চামড়া ইংলিশ কি?
ইংলিশ ইংলিশ তো এত তামাক আশা।
হ্যাঁ, তামাক ঘাসা কি?
হুম, এত তামাক আশা কালা দুমা মিলায়া গরুর চামড়া হই ভালো কোয়ালিটি।
আসসালামু আলাইকুম। আমাদের কাছে আরেকটি নতুন স্টিলের বেল্ট তৈরি হয়ে গেল। এটা হচ্ছে স্টিল লুপ। স্টিল লুপ ক্যাটাগরির মধ্যে বিভিন্ন ব্র্যান্ডিং আছে, ডিজেল, লিভাইস, আরমানি। এই যে ওমর বেড়াইতে এসে কাজ শুরু করলো। কি অবস্থা ওমর?
হ্যাঁ ভাই, নিজ হাতে বেলগুলো ফিটিং করলাম, খুবই ভালো লাগলো।
অনেক সুন্দর হয়েছে, অনেক চমৎকার, কালারগুলো খুবই জোস। যদি দেখেন অয়েল পোলোর মধ্যে অরিজিনাল কালারগুলো। আর এগুলো শুধু স্টিল লুপ, স্টিল লুপের পাশাপাশি কিন্তু আমরা আরও কিছু ক্যাটাগরি তৈরি করলাম। এই যে এখানে রিং বকলেস, আচ্ছা এটা রাখি, রিং বকলেস দেখাই। এই দেখেন রিং বকলেসের মধ্যে অনেক বিভিন্ন কালারফুল, এবং কালারটা যদি দেখাই আমি, যদি বারবার আমি কালারটার কথা বলি, এই জোস কালারগুলো কিন্তু আপনি পাবেন না।
এই দেখেন বিভিন্ন কালারফুল আছে, জোস একটা কালার
এই যে একটা কালার, এটা আরেকটা কালার, এই যে কালার, তারপর হচ্ছে গিয়া নিচে দেখাই, এই যে কালার কিন্তু অনেক ইউজ পরিমাণ কালার। আমাদের হচ্ছে হোলসেলভাবে আমরা তৈরি করে থাকি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের
ভাই। দেখেন এই যে দেখেন কি কালার, এগুলো এখনো ফিটিং করা হয় নাই, ফিটিং করবো।
বিভিন্ন ডিজাইন হবে এবং বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে।
এই দেখেন
এগুলো আমাদের light, deep, chocolate, master use পরিমাণ কিন্তু কালার আছে আমাদের কাছে, আমি যদি দেখাই। আর আমাদের এগুলো অরিজিনাল চামড়ার মধ্যে এখানে দেখাচ্ছি, এখানে ট্যাগ লাগানো হচ্ছে। স্টিল লুপের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডিং, বিভিন্ন কালার আছে। দেখেন এটা দেখেন অয়েল পোলোর মধ্যে এই কালারটা অনেক সুন্দর, এবং ব্ল্যাক কালার কিন্তু আলাদা আমরা রেখেছি এখানে। আর এই হচ্ছে কালার কিন্তু আমাদের কাছে যদি দেখায় কালার ইউজ পরিমাণ কালার আছে এবং প্রোডাক্ট আছে ইউজ পরিমাণ। আমরা এগুলা আমাদের শোরুমে চলে যাবে, শোরুম থেকে বিভিন্ন জায়গায় চলে যাবে ইনশাল্লাহ। ডিজেল, লিভাইস, আরমানি, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডিং কিছু বকলেস আছে। এটা হচ্ছে ব্র্যান্ডিং বকলেস, এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের। আর আমি যদি দেখাই এখানে মোটা বেল্টও আমাদের কাছে আছে। মোটা বেল্টের উপরে বিভিন্ন লোগো দেওয়া আছে, ডিজেল, আরমানি, গুচি, লিভাইস। এবং যদি দেখে ববিট, আমাদের কাছে ববিট ডিজাইনটা দেখেন, এগুলা সেলাই করা হবে। আমি যদি দেখাই এখানে কিন্তু আমাদের এর নিচে ইউজ পরিমাণ আছে প্রোডাক্ট এখানে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রোডাক্ট বিভিন্ন অয়েল পোলোর মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর এখানে কাজ করা অবস্থায় আমি কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। আমি যদি বারবার আমি বলতেছি যে এই যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু চাইলে আপনি সবাই দিতে পারবে না, পাবে না। জোস একটি কালার, এটা হচ্ছে original oil polo. Oil polo product আমি ইউজ পরিমাণ কাটি, এবং আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে। এবং আমাদের যে শোরুম চকবাজার 2/1 চক circular Chawkbazar tower, city leather BD, city leather BD থেকে আপনারা পেয়ে যাবেন। ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। আর এই প্রোডাক্টগুলো আমাদের ইউটিউব চ্যানেল আছে সিটি লেদার বিডি, এবং আমাদের Facebook page city leather BD, ওইখান থেকে আপনি পেয়ে যাবেন। আর বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন আছে আমাদের কাছে, এবং আমি কিছু প্রোডাক্ট আমি দেখাচ্ছি। এই যে ওমর এসব ইউজ পরিমাণ কাজ করতেছে, ঠিক আছে।
এই হচ্ছে
ভাই অরিজিনাল লেদারের কাজ করলে খুবই ভালো লাগে, বুঝতে পারছেন? এটা অরিজিনাল গরুর চামড়া ডাইরেক্ট, আর কি সুন্দর ভালো লাগে।
গরুর চামড়া ইংলিশ কি?
গরুর চামড়া ইংলিশ, এটা তো ভাই শিখছিলাম ছোট থাকতে, cow leather.
Cow, cow মানে গরু, কাউ গরু ইংলিশ is cow, গরুর চামড়া, ঠিক আছে, কাউ লেদার। যাই হোক, এ হচ্ছে বিলাল মামু, লেদার ইয়া লেদার বাংলা কি আর ইয়া চামড়া ইংলিশ কি?
এটা তো অরিজিনাল গরুর চামড়া, এটা অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা
এটা আমরা সিটি লেদার বিডি থেকে খুব সুন্দর মাল বানানো হচ্ছে।
আচ্ছা, গরুর চামড়া ইংলিশ কি? হ্যাঁ,
ইংলিশের তো এই তো তামাক আশা।
তামাক ঘাসা কি?
এত তামাক আশা কালা দুমা মিলাইয়া গরুর চামড়া হই, ভালো কোয়ালিটি।
আচ্ছা আমি বলি, গরুর চামড়া ইংলিশ হচ্ছে, চামড়া ইংলিশ হচ্ছে লেদার, ঠিক আছে? গরু মানে কাউ, তাহলে তুমি বলতে হবে, কেউ জিজ্ঞেস করলে হ্যাঁ গরু।
গরু না গরু হবে ভাই।